বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, অবশ্যই বেল বটনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশন আপনাদের কাছে যায়। বন্ধুরা, আপনাদের কাছে কিছু প্রশ্ন রাখবো। বিধানসভাটা কিসের জন্যে? গঙ্গা জল ছেটানোর জায়গা, গঙ্গা জল দিয়ে পরিষ্কার করার জায়গা, চেয়ার টেবিল ভাঙার জায়গা, নাকি মানুষের দাবি নিয়ে আলোচনা করার জায়গা, মানুষের কথা বিধানসভায় তুলে ধরা? কোনটা আপনাদেরকে জিজ্ঞাসা করলাম। বন্ধুরা, আমরা দেখেছি 30 বছর ধরে এমএলএ রয়েছে, 20 বছর ধরে এমএলএ রয়েছে, তারা অ্যাকচুয়ালি সত্যিই মানুষের অধিকার নিয়ে কথা বলে কি বিধানসভায়? মানুষের দাবি কি তুলে ধরে বিধানসভায়? আমার তো মনে হয় না। দেখুন, বিধানসভায় যারা এমএলএ রয়েছেন তারা সত্যিই কি নিজেদের কাজটা সঠিকভাবে করেন? প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। আপনাদের এরিয়াতে, বিধানসভা এরিয়াতে আপনারা যাদেরকে এমএলএ বানিয়েছেন, আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, দুটো তিনটে কাজ করলেই কাজ হয়ে যায় না। মানুষের দাবি বিধানসভায় তুলে ধরতে হয়, মানুষের প্রশ্ন বিধানসভায় তুলে ধরতে হয়। সেই কাজটা কিন্তু করে চলেছেন নাওসাদ সিদ্দিকী, আইএসএফ এর একমাত্র এমএলএ। বন্ধুরা, আপনারা যদি দেখেন 2021-এ যখন আইএসএফ দলটা গঠিত হয়, আব্বাস সিদ্দিকীকে নিয়ে অনেক কথা হয়েছিল। মুসলিম সম্প্রদায় থেকে এসেছে, ধর্ম নিয়ে কথা বলে, এরা কি রাজনীতি করবে? যখন আইএসএফ এর একজন বিধায়ক হলো ভাঙড় থেকে নাওসাদ সিদ্দিকী, অনেকেই নাক ছিটকেছিলেন, অনেকেই প্রশ্ন তুলেছিলেন বিধায়ক হওয়ার যোগ্যতা নেই। কিন্তু আজকে দেখুন, সেই নাওসাদ সিদ্দিকী সবাইকে ছাপিয়ে গিয়েছেন। বিধানসভায় যদি একমাত্র সঠিকভাবে কাজ করেন, মানুষের দাবি নিয়ে কথা বলেন, তাহলে কিন্তু নাওসাদ সিদ্দিকী। নাওসাদ সিদ্দিকী যতবারই বিধানসভায় যান, ওনার প্রশ্ন কিন্তু বিধানসভায় রাখেন, ভাঙড় এরিয়ার মানুষদের দুঃখ দুর্দশার কথা বিধানসভায় রাখেন। উনি কিন্তু ওনার ফেসবুক পেজে যান এবং যখন বিধানসভায় যান, বিধানসভায় যখন অধিবেশন চলে, ওনার প্রশ্ন কিন্তু ফেসবুক পেজে তুলে ধরে। কতজন এমএলএ কি আপনারা দেখেছেন বলুন তো? নিজেদের দাবি, মানুষের দাবি, নিজেদের বিধানসভা কেন্দ্রে কি কি সমস্যা রয়েছে সেই বিষয়ে মানুষকে অবগত করছে, সেই বিষয়ে বিধানসভায় প্রশ্ন করছে। আমরা এই সব দেখি না। আমরা কি দেখি? চেয়ার টেবিল ভাঙা হচ্ছে, নাটক চলছে, গঙ্গা জল ছেটানো হচ্ছে, এই সবই দেখি। কিন্তু নাওসাদ সিদ্দিকী পুরোটাই অন্যরকম একটা ক্যারেক্টার বলা চলে। রাজ্য রাজনীতিতে একমাত্র বিধায়ক আমি দেখলাম নাওসাদ সিদ্দিকী ভাইকে। সত্যিই যতটা বলবো অনেকটাই কম হবে। উনি কিন্তু ওনার কাজ ভালোভাবে করে চলেছেন। আর বিধানসভায় সবথেকে ভালো বিধায়ককে নির্ধারণ করা হয় বিধানসভায় ওই বিধায়ক কতটা হাজিরা দিচ্ছেন, মানুষের প্রশ্ন বিধানসভায় রাখছেন, এই নিরিখে। আর এখান থেকে যদি বিচার করেন, নাওসাদ সিদ্দিকীর ধারে কাছে অন্য কোনো বিধায়ক নেই।
অনেক বিধায়ক তো এমন রয়েছেন যারা দিনের পর দিন বিধানসভায় যান না। আমি চাইব আগামী দিনে নওশাদ সিদ্দিকীর মতো এমএলএ বিধানসভায় আসুক, তাহলে দেশটার যদি কিছু উন্নতি হয়, আমাদের রাজ্যের যদি কিছু উন্নতি হয়। বিধানসভায় বিগত 3-4 দিনে নওশাদ সিদ্দিকী 20টা মতো প্রশ্ন রেখেছেন। এই প্রশ্নগুলো কিন্তু শাসক দলকে হেলিয়ে দিয়েছে। যেই প্রশ্নগুলো নওশাদ সিদ্দিকী রেখেছেন বিধানসভায়, তার মধ্যে ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন আপনাদের কাছে রাখছি, যেই প্রশ্নগুলো কিন্তু শাসক দলকে হেলিয়ে দিয়েছে। নওশাদ সিদ্দিকী বিধানসভায় প্রশ্ন করেছেন, বাম জামানায় গার্লস হোস্টেল নির্মাণের কাজ শুরু হয়েছিল, তৃণমূল জামানায় শেষ হয়েছে, কিন্তু সেই হোস্টেল কিন্তু এখনো পর্যন্ত চালু হয়নি। উনি প্রশ্ন রেখেছেন বিধানসভায়, সেই গার্লস হোস্টেল ভাঙড়ে কবে চালু হবে? আপনারা জানেন কি, সেই গার্লস হোস্টেল কোটি কোটি টাকা দিয়ে তৈরি করে এখনো পর্যন্ত পড়ে রয়েছে, এখনো পর্যন্ত সেই গার্লস হোস্টেল চালু হয়নি। তাই নওশাদ সিদ্দিকী যেই প্রশ্নটা রেখেছে, শাসক দলকে ভাবতে বাধ্য করবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন উনি যেটা রেখেছেন, যারা বার্ধক্য ভাতা পান, যারা বিধবা ভাতা পান, যারা প্রতিবন্ধী ভাতা পান, তাদের সংখ্যা কত? উনি এই প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন। 3 নম্বর প্রশ্ন নওশাদ সিদ্দিকী যেটা বিধানসভায় রেখেছিলেন, উনি বলেছেন যারা অ্যাপ্লাই করছেন ভাতা পাওয়ার জন্যে, অনেক দিন হয়ে গেছে, দিনের পর দিন ভাতা পাচ্ছেন না, তাদের অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাচ্ছে, তাদের করণীয় কি ভাতা পেতে গেলে? উনি 4 নম্বর প্রশ্ন যেটা রেখেছেন, অনেকে বার্ধক্য ভাতা পাচ্ছিলেন কিন্তু সাডেনলি বন্ধ হয়ে গিয়েছে, তারা অ্যাপ্লিকেশন করার পরেও আর বার্ধক্য ভাতা পাচ্ছেন না, তাদের বার্ধক্য ভাতা পাওয়ানোর জন্যে কি করতে হবে? দেখুন, এই প্রশ্নগুলো কিন্তু অন্য কোনো এমএলএকে রাখতে দেখিনি, যেটা এমএলএদের কাজ অ্যাকচুয়ালি। 5 নম্বর প্রশ্ন উনি যেটা বিধানসভায় রেখেছেন, অলচিকি ভাষার উন্নয়নের জন্যে রাজ্য সরকার কি স্টেপ নিচ্ছেন? অলচিকি লিপি মানে সাঁওতালি ভাষা বলা যেতে পারে, সাঁওতালি ভাষা উন্নয়নের জন্যে রাজ্য সরকার কি কোনো স্টেপ নিচ্ছে? উনি প্রশ্ন রেখেছেন বিধানসভায়। 6 নম্বর প্রশ্ন উনি যেটা রেখেছেন, সাঁওতালি ভাষার পৃথক কি বোর্ড সরকারের তরফ থেকে কোনো স্টেপ নেওয়া হয়েছে, পৃথক বোর্ড গঠন করা হবে কিনা? এইসব প্রশ্ন কিন্তু উনি রেখেছেন বিধানসভায়, যেটা একজন এমএলএর কাজ হয়ে থাকে। উনি বিধানসভায় আরও প্রশ্ন রেখেছেন। উনি জিজ্ঞাসা করেছেন, যারা দারিদ্র্য সীমানার নিচে বাস করে আদিবাসী সম্প্রদায়ের সংখ্যা কত? আপনারা জানেন 2011-র পরে সেভাবে আর গণনা করা হয়নি, তাই উনি এই প্রশ্নটা কিন্তু বিধানসভায় রেখেছে। উনি জানতে চেয়েছেন অ্যাকচুয়ালি আদিবাসী সম্প্রদায়ের উন্নয়ন ঘটাতে গেলে এই প্রশ্নগুলো জানা কিন্তু খুবই দরকারি। উনি আরও প্রশ্ন রেখেছেন, কলকাতার লেদার কমপ্লেক্সে যারা কাজ করেন শ্রমিক, কতজন এমন রয়েছেন যারা ইএসআই এর আওতায় রয়েছেন? উনি প্রশ্ন রেখেছেন, এটা কি সত্যি ভাঙড় এরিয়া কলকাতা পুরসভার আন্ডারে আনার পরিকল্পনা চলছে?
আর এটা যদি সত্যি হয়, এটা বাস্তবায়িত হতে কতদিন টাইম লাগবে? উনি কিন্তু জিজ্ঞাসা করেছেন এই সব প্রশ্ন মানুষের স্বার্থে। উনি আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছেন। উনি জানতে চেয়েছেন পূর্ত দপ্তরের অধীনে যে কটি রাস্তা তৈরি হচ্ছে ভাঙড় এরিয়াতে, তার দৈর্ঘ্য কত এবং কত রাস্তা তৈরি হচ্ছে, মানে কত সংখ্যক রাস্তা তৈরি হচ্ছে। এবং উনি আরও প্রশ্ন রেখেছেন, উনি জানতে চেয়েছেন যে কটি রাস্তা তৈরি হচ্ছে তার মোট কত টাকা অর্থ বরাদ্দ হয়েছে। উনি আরও দাবি তুলেছেন, উনি বলছেন জাঙ্গিপাড়া থেকে শ্রীরামপুরের যেই বাস রুট ছিল অনেক দিন ধরে সেই বাস রুট বন্ধ, প্রায় 3 বছর হয়ে গেছে সেই বাস রুট বন্ধ। কবে চালু হবে সেই বাস রুট? এই বাস রুট বন্ধের কারণে কত মানুষ সমস্যায় পড়ছে, ব্রেক জার্নি করে তাদেরকে যাতায়াত করতে হচ্ছে। সুতরাং গরিব মানুষের কথা কিন্তু নওশাদ সিদ্দিকী বিধানসভায় তুলে ধরছেন। অন্য কোনো এমএলএকে দেখেছেন যারা গরিব মানুষের দাবি নিয়ে লড়ছে, দিন দিন জিনিসপত্রের দাম বাড়ছে এই নিয়ে কথা বলছে? উনি কিন্তু সব প্রশ্নই বিধানসভায় রাখছেন। সুতরাং যারা বলছিলেন একটা সময় উনি কেমন এমএলএ হবেন, এখন তারা বুঝতে পারছেন যারা 20 বছর 30 বছর ধরে এমএলএ রয়েছে তাদেরকে হার মানিয়ে দিয়েছে। তারা শুধু রাজনীতি করতে ব্যস্ত, নাটক করতে ব্যস্ত, মানে মানুষকে নিয়ে ছিনিমিনি খেলতে ব্যস্ত। তারা শুধু গদি পেয়ে গেছে, আর কিছু চাই না, শুধু মানে বুঝতেই পারছেন, এক্সট্রা কিছু বলার নেই এখানে। আর নওশাদ সিদ্দিকীকে একবার দেখুন, আপনারা নিশ্চয়ই বুঝে যাবেন। তাই নওশাদ সিদ্দিকী যেভাবে কাজ করে চলেছেন ভাঙড় এরিয়াতে, এমন কোনো এমএলএ নেই আমাদের পশ্চিমবঙ্গে নওশাদ সিদ্দিকীর মতো কাজ করছেন, মানুষের দাবি নিয়ে কথা বলছেন। যাই হোক, নওশাদ সিদ্দিকী যেই প্রশ্নগুলো বিধানসভায় রেখেছেন সেই সব প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরলাম, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো নিশ্চয়ই শাসক দলকে ভাবতে বাধ্য করবে। আগামী দিনে দেখা যাক শাসক দল এই প্রশ্নের উত্তর দিতে পারে কিনা, সেই দিকে নজর থাকবে। ভালো থাকবেন।